গত বছরও টি-20 দলে নিয়মিত ওপেন করেছেন তিনি। লিটন দাসের সঙ্গে তিনি একরকম নিজের জায়গা পাকাপোক্ত করার চেষ্টাই ছিলেন। কিন্তু গত এক বছরে টি-20 দলের উন্নতির গ্রাফ ঊর্ধ্বমুখী হয়, প্রতিযোগিতাও বাড়তে থাকে। সেই প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়ায় শেষে দল থেকে বাদ পড়েন এই ক্রিকেটার। বলছি জাতীয় দলের ওপেনার রনি তালুকদারের কথা। আসন্ন জিম্বাবুয়ে সিরিজের জন্য 17 জনের প্রস্তুতি ক্যাম্পেও নেই যার নাম। তবে দলে ফেরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ডানহাতি এই ব্যাটার। চলমান Dhaka Premier Division Cricket League DPL এর সুপার লিগের ম্যাচে বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে দারুণ এক শতক করেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ওপেনার রনি তালুকদার। ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্ট হলেও অনেকটা টি-20 মেজাজে ব্যাটিং করেছেন নারায়ণগঞ্জের এই ক্রিকেটার। 8 চার ও 9 ছক্কায় 131 বলে 141 রান করেন 33 বছর বয়সী এই ক্রিকেটার। এদিন সকালে টসে জিতে মোহামেডানকে ব্যাটিংয়ে পাঠান প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের অধিনায়ক জাকির হাসান। অধিনায়ক ইমরুল কায়েসের সঙ্গে ওপেনিং করতে নেমে টি-20 স্টাইলে ব্যাট চালাতে থাকেন 2023 সালের 31 ডিসেম্বর দেশের জার্সিতে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা ওপেনার রনি তালুকদার। একের পর এক দুর্দান্ত শটের বর্ষা সাজিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন নিজের মতো করে। 33.4 ওভারে তাইজুল ইসলামের বলে সিঙ্গেল নিয়ে 99 বলে লিস্টে কেরিয়ারের চতুর্থ শতক তুলে নেন রনি। তবে তিনি সেঞ্চুরি করেই থেমে থাকেননি। শেষ পর্যন্ত 211 মিনিট ক্রিজে থেকে 131 বলে 8 চার ও 9 ছক্কায় 107.6 স্ট্রাইক রেটে 141 রান করেন রনি তালুকদার। আউট হন সানজামুল ইসলামের বলে শাহাদাত হোসেন দীপুর হাতে ক্যাচ দিয়ে।
Power, Chumuke Action.
Roni ছাড়াও এদিন মোহামেডানের হয়ে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন আরও এক ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। তিনিও বাদ পড়েছেন 17 সদস্যের প্রস্তুতি ক্যাম্পের স্কোয়াড থেকে। তবে এদিন 6 নম্বরে ব্যাট করতে নেমে 29 বলে 182.7 স্ট্রাইক রেটে 53 রান করে অপরাজিত থাকেন মিরাজ। ছিল 7টি চার ও একটি ছক্কা। তার কল্যাণেই 50 ওভার শেষে 317 রান করে মোহামেডান স্পোর্টিং ক্লাব। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্পের 17 সদস্যের স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান Tamim, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার।
এই দল থেকে বিশ্বকাপের চূড়ান্ত দলে বেশিরভাগ ক্রিকেটার থাকার কথা বলেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তবে সুযোগ আছে বাকি ক্রিকেটারদেরও। দারুণ খেলতে থাকা রনি তালুকদার ও মেহেদী হাসান মিরাজও বার্তা দিয়ে রাখলেন লাল সবুজের জার্সি গায়ে কামব্যাকের। যদিও ওপেন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন লিটন কুমার দাস ও সৌম্য সরকার। তবে রনি নিজের পারফরমেন্স অব্যাহত রাখতে পারলে বিশ্বকাপ দলে নিজের নামটা অন্তর্ভুক্ত করিয়েই নিতে পারেন। এছাড়া মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডারে খেলার জন্য মিরাজ আরেকবার নিজেকে প্রমাণ করতে পারলে দুয়ার খুলতে পারে তার জন্য। আগামী ১ জুন ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের মহারণ। রাকিন খান, অনফিল্ড।